আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের আজকে জানাবো, দেখাবো যে আমি 3.5 বৎসরে কত টাকা পেয়েছি আর কত টাকা আমার খরচ হয়েছে। আসলে অনেকেই আমি জানি যে লক্ষ লক্ষ টাকা মানুষ ইনকাম করে ইউটিউবে থেকে। আজকে আমি আপনাদের টোটাল একটি হিসাব দিব যে আমার কত টাকা ইনকাম, কত টাকা খরচ হয়েছে 3.5 বছর, অর্থাৎ 3.5 বছরে কত আসে, কয় মাস, 3 বারং 36 আর হইল 6, 42 মাস ধরে আপনাদের আমি এই ভিডিওগুলো দিচ্ছি। বিভিন্ন বাজারে যেয়েছি, আপনাদের দেখাচ্ছি যে দেখেন আমি কত টাকা ইনকাম করেছি। আপনারা চাইলে আমি দিয়ে দিব, সমস্যা নেই। কারণ আমার মনে হয় যে আমি আমার এই চ্যানেলে যারা আছেন, আমার মনে হয় কারো লাভ আপনাদের করে দিতে পারিনি আমি। আমি শুনেছি যে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় মাসে। যাই হোক, আমি হিসাবে চলে যাব। আরেকটি কথা বলি, যারা অযথা ভিডিওগুলা করেন, যাদের হাতে মোবাইল থাকলেই আপনারা ভিডিও করেন, ছাড়েন, এটা কিন্তু বাতাসের একটি টাকা, চাইলেই পাওয়া যায় না, আবার চাইলেই পাওয়া যায়। অশ্লীল ভিডিও, গান বাজনার ভিডিও, এগুলি করলে কিন্তু হয়তো পাওয়া যায়। যাই হোক, অনেকেই আমাকে দেখেছেন, অনেকেই দেখেন নাই, অনেকেই বলেন যে ভাইজান আপনাকে আমরা আজ পর্যন্ত দেখিনি, এরকম অনেকেই অনেক কিছুই লেখেন। যাই হোক, আমি আর একটু কথা বলে রাখি যে যাদের আমার ভিডিও দেখে কার লাভ হয়েছে, কার লোকসান হয়েছে, যাদের লাভ হয়েছে বা যাদের ক্ষতি হয়েছে, যদি আমার ভিডিও দেখে বা আমার ভিডিও দেওয়াতে আপনাদের ক্ষতি হয়ে থাকে তারা লাইক দিবেন, আর যাদের লাভ হয়েছে তারা অবশ্যই আমাকে লাইক দিবেন। আমি সব ভিডিওতে বলি না যে আমার ভিডিওতে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আসলে বলি না, অনেকেই বলে থাকে। যাই হোক, আমি হিসাবের দিকে চলে যাচ্ছি। যত সময় অনেক কম সময়ের মধ্যে করতে হবে। 42 মাস, 42 মাসে আমি 1100-র উপরে ভিডিও দিয়েছি। আমার প্রতি মাসে আমার মোটর সাইকেলের তেল খরচ 2400 টাকা। তাহলে 42 মাসে আপনার আসছে, গুণন হলো 42, তাহলে আপনার 1,08,000 টাকা আমার তেল খরচ। আর হলো ওয়াইফাই, যেটা আমি বা যে এমবি ভরে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি, সেটা হলো প্রতি মাসে আপনার 650 টাকা। তাহলে গুণন 42 মাস 37,000, 27,030 টাকা। তাহলে যোগ হলো 1,00,400 টাকা নাকি 800, হ্যাঁ 800 টাকা। তাহলে দেখেন আমার টোটাল খরচ হয়েছে, আপনারা দেখেন, দেখাচ্ছি যে টোটাল খরচ কত, 1,28,100 টাকা। আমি টোটাল টাকা পেয়েছি কত দেখেন। আমি এই বছর প্রথম, এখন কালকে আমি তুলে আনছি টাকাটা 29,000 টাকা। আর আগের বছর তুলেছিলাম আমি 37,500 টাকা। তাহলে আমার লাভ কত আর লোকসান কত, এটা আপনাদের কাছে আমার দেখাবার ইচ্ছা ছিল, জানাবার ইচ্ছা ছিল, সেই জন্য আমি আপনাদের জানাইলাম। যাই হোক, যদি আমার ভিডিওতে আপনাদের ক্ষতি হয়ে থাকে তাহলে আপনারা আনলাইক দিবেন, আর যাদের ভিডিওটা যাদের উপকার হয়েছে তারা লাইক দিবেন। যাই হোক, আমি আজকে আর কথা বাড়াবো না। আবার অন্যদিন কোনো দিন আমি আপনাদের ওই ভিডিও লাইক আনলাইক দেখে তারপর আমি আবার আপনাদের ছোট্ট একটা ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।